আমাকে কি কিছি আজকেও এই ছিল তো ইফটি জেলার থেকে উপাঙ্কিং আপনি এত অশুভ কেন

এই তুমি ইচ্ছে করে আমার সামনে এসে কত দাঁড়িয়ে তুমি ইচ্ছে করে সামনে এসে তুমি দাঁড়িয়ে আছো তুমি আমাকে কি বল্লাম কাউকে তুমি বলতে হলে তার কাছ থেকে পারমিশন নিতে হয় হচ্ছে তো কি दादी পায়স পাঠিয়েছে মা তোমার জন্য দিকে এত মিষ্টি মিষ্টি ঘটনা আর উপর মিষ্টি পায়েশ হুম কি ব্যাপার সেতু হঠাৎ এত সাজবোধ কেন লাগছে খুব সুন্দর তুই আমাকে দেখাতে না অন্য কিছু আর তোমাকে কি দেখাতে এসেছে ভালো লাগছে আমাকে বললো কি জানে ভাব মুদ্রে মেরি ও অনেক হয়ে এসে এবার তোকে ব্যাক করো যে বাবা আমাকে বারবার বলছে তোমাদের মেয়েটা দিয়ে

ও বাবা আমাকে ফোন করে অনেক কাজের কথা বলেছেন বাবা ইসলাম কোন জি বলেন আপনি তোমাদের না জি জি আমাদের এত বড় বাড়ি আমার মা একা থাকে লোক সামলাতে পারলেন না তাই তো কি বলছেন আপনি আমি কিছু কিছুই বুঝতে পারছি না নিজের মেয়েকে লেলিয়ে দিয়েছেন আমার ছেলের পেছনে মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে বাড়ি দখল করতে চান আপনি কিন্তু খুব বেশি কথা বলছেন প্লিজ আর বলবেন না ভালো আপনার মেয়েকে আমার ছেলের পেছন থেকে সরাবে না না হলে আমি আপনাদের মা মেয়ে নামে মাম করব কি বলবেন তাড়াতাড়ি বলো আমি তোমাকে ভালোবাসি সেটা আর আমি এটাও জানি তুমি আমাকে ভালোবাসো আমি আপনাকে ভালোবাসি না কখনো ভালোবাসি তুমি মিথ্যা সেটা অবশ্যই সত্যি আমি কখনো বলেছি আমি আপনাকে ভালোবাসি আপনি প্লিজ আর কখনো আমার সামনে আসবেন না কখনোই না আসি মেরে আমারে এই যে আমি बन गए जैसे सब তুমি কি হয় জানো সেটা কথা তুমি কি সত্যি ওকে পছন্দ কর मैं खुद से मुस्त पाए नहीं से तू যদিও तो हो वैसे नहीं जो देव मरने कूदिवे जाने की तो बाबा हिसाब से तुम्हारे हैप्पीनेस का लौता ये तो ऐसे काबिल हो जाता है दो पार लोक के फेरा আন্টি আমি সেতুকে ভালোবাসে সেতু আমাকে ভালোবাসে আপনি প্লিজ এবিয়ে বন্ধ করুন তুমি আমার মেয়ে বিয়ে ভাঙতে এসছো তোমার এত সাহস যাও কেন যাও না ও যাবে না সেতুকে নিয়ে যাবে মা কিন্তু সব যাবে না হ্যাঁ জেনেই বলছি দাঁড়ান এই বিয়েতে ঝামেলা আছে ঠিক বলছো না আমি ফ্রেশ পাত্র আমি ফ্রেশ পাত্রি চাই এই বিয়ে আমি করুন না চলেন হুম খালাম মা আমি আমার ছেলেকে সোজা করে ফেলেছি সে তো মনে আমার কাছে এখন তো আর গার্লিন বলা যাবে না